তো hey what's up guys, Indian bike driving 3-র ভেতরে ফ্রাঙ্কলিন এর বাড়িতে হামলা করে দেয় গডজিলা এবং সে আচ্ছা করে এগুলো ধুলাই করে দেয়। তো কিভাবে সে এই ধুলাইগুলো দিল চলো গিয়ে দেখে আসি। তো হে পোলাপাইন, গুড মর্নিং। তো চলো আজকের দিনটা নতুনভাবে শুরু করছি। আরে আরে হলোটা কি? আরে কি হচ্ছে? আমার বাড়িটা ভূমিকম্পের মতো নড়ছে কেন? আরে আমার বাড়িটা মনে হচ্ছে ভেঙে পড়ে যাচ্ছে। আরে কি হলো, চলো গিয়ে দেখে আসি তো হচ্ছেটা কি। তো গাইস আমার বাড়িটা কেমন জানি ভাবে ভূমিকম্পের মতো নড়ছে, মানে নাড়াচাড়া করছে। তো গাইস কী কারণে এগুলো নাড়াচাড়া করতেছে সকালবেলা উঠতে না উঠতেই? তো প্রত্যেকদিন তো কোনো না কোনো ঝামেলা থেকেই যায়। তো গাইস আজকে আবার কি হলো চলো দেখে আসি। তো গাইস আমার বাড়িটা এমনভাবে নড়াচড়া করতেছে মনে হচ্ছে কোনো একটা সিনেমার যে বড় বড় মনস্টারগুলো আছে না, সেগুলো মনে হয় আমার বাড়ির উপরে এসে পড়েছে। তো গাইস এলাকার ভিতরে কি একটা শুরু হয়ে গেছে, দিন দিন প্রত্যেক দিন একটা না একটা কিছু হচ্ছে, মানে কোনোদিন সমস্যার কোনো শেষ নেই, মানে একদিন একদিন কোনো সমস্যা আছেই, প্রত্যেক দিন সমস্যা থাকবেই, মনে হচ্ছে চিরকাল সমস্যা থাকা একটা অভ্যাস হয়ে গেছে। তো গাইস এখন কিন্তু আরে দেখা যাচ্ছে, আরে কি বড় মনস্টার, আরে ওটা কি, আরে মনে হচ্ছে তো এটা গডজিলা। আরে গাইস সিনেমার গডজিলা আমার শহরে। আরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র ভেতরে সিনেমার সেই মনস্টারটা চলে এসেছে। আরে গাইস এটা মানা যায় না। তো প্রত্যেকদিন কোনো না কোনো তো ঝামেলা থেকেই যায়, কিন্তু সিনেমার যে এই গডজিলাও যে চলে আসবে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র ভেতরে, এটা কিন্তু কোনোভাবেই মানা যাচ্ছে না। তো গাইস আমার কিন্তু অনেক ভয় লেগেছে, চলো এটার কোনো একটা ব্যবস্থা নিতে হবে। তো গাইস এটা কিন্তু আমার শহরটাকে একেবারে উলট পালট করে দিচ্ছে, মানে ধ্বংস করে দিচ্ছে। তো গাইস এর কিন্তু একটা কোনো না কোনো ব্যবস্থা করতে হবে। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক, মানে বাড়িতে যাওয়া যাক। তো বাড়ি গিয়ে কিন্তু আমরা দেখব, আসলে আমরা আবার গিয়ে দেখে আসি, ভালোভাবে দেখে আসি যে গডজিলাটা কীরকম অবস্থায় আছে, মানে কীরকম রাগে আছে। তো গাইস দেখো সে কিন্তু এলাকার ভিতরে কিভাবে ঘোরাঘুরি করছে, সে কিন্তু সব কিছু তছনছ করে দিতেছে। আরে গাইস সে তো আমাকে দেখে ফেলেছে, আরে পালাও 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 পালাও, আরে দেখে ফেলেছে আমাকে, আরে না আমাকে মেরে ফেলবে। তো গাইস এখন কিন্তু ফাইনালি তার থেকে বেঁচে চলে এসেছি, আর কিন্তু যাওয়া যাবে না। এখন কিন্তু আমাদের একটা হেলিকপ্টার দরকার, কারণ হেলিকপ্টার ছাড়া কিন্তু তাকে উপর থেকে মারা যাবে না। নিচ থেকে যদি যায় তাহলে কিন্তু দেখলেই তো গাইস আমাকে কিন্তু এখনই দৌড়ে দিয়েছে। তো গাইস এখন আমরা একটা হেলিকপ্টার প্রয়োজন। তো গাইস এখন কিন্তু আমরা বাড়ির ভেতরে যাব। তো পোলাপাইন ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি এবং আমাকে একটা হেলিকপ্টার খুঁজতে হবে। তো গাইস এখন যদি হেলিকপ্টার পেতে যাই কিন্তু অনেক টাকা প্রয়োজন, তো টাকা পয়সা নেই। তো গাইস দেখি কোনো উপায়ে পাওয়া যায়, মানে কোনো উপায়ে যদি পাওয়া যায়। তো গাইস দেখি এখানে কোনো কিছু পাওয়া যায় কি না, আর ডরে তো কিছু নেই, তবে একটা পেপার আছে। তো গাইস এখানে লেখা আছে হেলিকপ্টার পেতে হলে র্যাম্প পূরণ করো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা র্যাম্পটাকে শুরু করে দিয়েছি। তো গাইস এই র্যাম্পটাকে আমাদের যে করে হোক পূরণ করতে হবে, আর এটা পূরণ করলে কিন্তু আমরা একটা হেলিকপ্টার সহ একটা মিসাইল পেয়ে যাবো। তো গাইস এখন ফাইনালি কিন্তু আমরা জাম্প করে দিলাম। তো গাইস দেখো একটা রোলার কোস্টিং পার করে দিয়েছি। তো গাইস দেখো আঁকাবাঁকা রাস্তায়, অনেক সরু রাস্তা সামনে। তো গাইস এখান থেকে কিন্তু সেফলি যেতে হবে, না হলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর যদি পড়ে যায় তাহলে কিন্তু র্যাম্পটা পূরণ করতে পারবো না। তো গাইস দেখলে তো যেই বড় মনস্টারটা মানে গডজিলাটা চলে এসেছে আমাদের শহরে, আমাদের শহরটাকে একেবারে তছনছ করে দিতেছে। তো গাইস এখন কিন্তু তাকে আমরা যেভাবে হোক তাড়াতে হবে, না হলে মারতে হবে। তো গাইস এখন আমাদেরকে একটা হেলিকপ্টার প্রয়োজন, তাহলে তো আমাদের এই র্যাম্পটা পূরণ করতে হবে। তো এখন তো শুরু করে দিয়েছি র্যাম্পটা।
যে করেই হোক আমাদের র্যাম্পটা পূরণ করতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা র্যাম্পটাকে কিছুটা অংশ কমপ্লিট করে ফেলেছি। তো গাইস যে করেই হোক আমাদের এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো গাইস দেখো একটুর জন্য পড়ে গেছিলাম। তো গাইস এটাও মানে পার করে ফেলেছি। তো গাইস দেখো সামনে আরেকটা হল রোলার কোস্টিং। তো গাইস দেখো এটা কীভাবে ঘুরছে, একবারে খারাপ হয়ে গেছে। আরে আমরা যদি এই র্যাম্পটাকে কমপ্লিট করতে পারি না তাহলে কিন্তু আমরা একটা হেলিকপ্টার পেয়ে যাব। তো গাইস এখন কিন্তু আমাদের এই র্যাম্পটাকে যেভাবে হোক পূরণ করতে হবে। আরে দাদু গডজিলা, একবার খালি র্যাম্পটা কমপ্লিট করে ফেলি, তোর একদিন কি আমার আর যতদিন লাগে। তো গাইস এখন কিন্তু আমরা এই রাস্তা পার করে ফেলেছি, মানে দ্বিতীয় রোলার কোস্টিং পার করেছি। দেখো গাইস এটা কিন্তু ঠিক না, ভাঙা রাস্তা কিন্তু আমাকে দেওয়া হয়েছে। তো গাইস ভাঙা রাস্তা দিয়ে কিন্তু যাওয়া যায় না। তো গাইস আমার এই র্যাম্পটাকে ভাঙা রাস্তা দেওয়া হয়েছে। তো গাইস এখন আমাদেরকে এই রোলার কোস্টিং দুইটাকে পার করতে হবে। সামনে একটা তাল গাছ পড়ে গেছে। তো গাইস এখন আমাদেরকে এটাকেও পার করতে হবে। তো গাইস এখন আমরা কিন্তু এটাকে পার করতে সম্ভব করে ফেলেছি প্রায়, আর একটু আর একটু। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এটাও পার করে ফেলেছি। তো গাইস দেখো সামনে দুইটা আবার কেচির মতো আছে। তো গাইস এটাকেও আমরা পার করে ফেলেছি, একটু জন্য বেঁচে গেলাম। তো গাইস এখন কিন্তু আমাদের নিচে নামতে হবে। তো এখন আমরা কিন্তু নিচে নামবো। তো নিচে নামার জন্য আমাকে স্লো করতে হবে। তো গাইস এখন কিন্তু গাড়িটাকে স্লো করে দিয়েছি। তো এখন আমরা নিচে নামতেছি। তো গাইস পিছন থেকে একটু ধৈর্য না তুলে কিন্তু হইব না। তো গাইস এখন কিন্তু আমরা নিচেও নেমে পড়েছি। তো গাইস এখন আমাদেরকে বামে যেতে হবে। তো গাইস এখন আমরা এই বামে যাব। এখন কিন্তু ফাইনালি আমরা কয়েকটা স্টেপ পার করে ফেলছি। এখন কিন্তু আমরা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি, মানে সমুদ্রের যে র্যাম্পটা আছে সেটা পূরণ করতে হবে। তো গাইস এখন কিন্তু আমরা প্রায় সমুদ্রের কাছে চলে এসেছি। এখন আমরা চতুর্থ স্টেপ পারও করে ফেলেছি। তো গাইস দেখো সামনে আবার নিচে নামতে হবে। তো এভাবে বারবার নিচে নামতে হতে হতে যদি পড়ে যেতে হতে খবর শেষ আমার। তো গাইস এখন কিন্তু আমরা নিচে নেমে পড়েছি প্রায়, আর একটু, হ্যাঁ গাইস। তো গাইস এখন কিন্তু আমরা অলরেডি অনেকটুকু পার করে ফেলেছি, মানে এখন শুরু হচ্ছে আমার সমুদ্রের রাস্তা। তো গাইস এখন সমুদ্রের রাস্তাটা কিন্তু যেভাবে পার করতে হবে। তো গাইস চতুর্থ নাম্বারের যে রোলার কোস্টিং আছে সেটা চলে এসেছে। তো গাইস এখানে আমার উঠতে হবে, তো উঠে পড়লাম। তো গাইস এখন আমাকে এখান থেকে নামতে হবে। তো গাইস নেমে পড়েছি। তো গাইস এখন আমাদেরকে সামনে আরও কয়েকটা আছে, এখন কিন্তু সেগুলোকে পার করতে হবে। আর এগুলো পার করতে পারলে কিন্তু আমরা সেই গডজিলাকে মারতে পারবো। আরে বেটা দাঁড়া, আসতে যা, সামনে দেখো না পড়ে যাবি তো। আরে গাইস দেখো এখন কিন্তু আমরা এটাও পার করে ফেলবো, আর একটু আছে। দেখো কিভাবে ঘুরছে, এটা কিন্তু সবচেয়ে কঠিন ছিল, সবচাইতে কঠিন ছিল তা গাইস, এটা কিন্তু সবচাইতে কঠিন। তো এটা কিন্তু পার করে ফেলছি অলরেডি। তো গাইস এখন কিন্তু সামনে যে রাস্তাটা সেটাকে পার করতে হবে। অলরেডি অনেক রাস্তাটুকু পার করে ফেলেছি। এটা কিন্তু ঠিক না, বারবার যে রোলার কোস্টিং দেওয়া হচ্ছে। তো গাইস আমি কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো এখন কিন্তু রাস্তাটা আমার প্রায় অর্ধেক বেশি শেষ। তো গাইস দেখো আর অল্প রাস্তা আছে, তো সামনে দেখা যাচ্ছে। তো গাইস সামনে কিন্তু সেই ফিনিশিং লাইনটা। তো এখন আবার রোলার কোস্টিং উঠতে হবে। তো গাইস এখন কিন্তু আবার রোলার কোস্টিং উঠবো। আর দেখো তো গাইস কীভাবে ঘুরছে, এটা মনে হয় আগের চেয়ে অনেক স্লোলি চলতেছে, মানে এটা একটু স্লো আছে। তো গাইস আগেগুলো যেগুলো রোলার কোস্টিংগুলো ছিল না সেগুলো কিন্তু একটু ফাস্ট চলতেছিল। তো গাইস এখন সামনে আরেকটা রোলার কোস্টিং আছে। তো গাইস এইটা পার করতে পারলে কিন্তু আমাদের এই র্যাম্পটা কমপ্লিট হয়ে যাবে। আর এই র্যাম্পটা কমপ্লিট করতে পারলে কিন্তু সেই গডজিলার জন্য মারার জন্য একটা হেলিকপ্টার আর একটা কিন্তু মিসাইল পেয়ে যাবো। তো গাইস ফাইনালি কিন্তু আমরা অলরেডি রাস্তা পুরোটা শেষ করে ফেলেছি এবং লাস্ট যে রোলার কোস্টিং আছে সেটা আমাদের পার করতে হবে এখন। তো গাইস এই লাস্ট রোলার কোস্টিংটা আমাদের যেভাবে হোক পার করতে হবে। তো গাইস এটাকেও আমরা পার করে ফেলেছি প্রায়, আর একটু আর একটু। তো গাইস ফাইনালি আমরা এটাকে পার করে ফেলেছি। তো গাইস আমরা কিন্তু অলরেডি সেই র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি, রাস্তা শুধু আর একটু আছে। তো গাইস না আর কোনো কিছু নেই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা র্যাম্পটাকে কমপ্লিট করে দিয়েছি, ইয়া। তো গাইস এখন আমাদের কি সেই হেলিকপ্টার আর একটা মিসাইল দেওয়া হবে যেটা দ্বারা আমরা গডজিলাকে মারতে পারবো। চলো গাইস এখন কিন্তু আমাদের সেই শহরে ফিরে যেতে হবে এবং ফাইনালি কিন্তু আমরা শহরেও চলে এসেছি। তো গাইস দেখো ফাইনালি কিন্তু আমরা একটা হেলিকপ্টার আরেকটা কিন্তু মিসাইল পেয়ে গেছি। তো মিসাইল কিন্তু হেলিকপ্টারের ভেতরে। তো গাইস এখন কিন্তু আমাদের সেই গডজিলাকে মারতে হবে। তো চলো এখন কিন্তু গডজিলাকে মারবো। তো গাইস এখন কিন্তু আমাদের এই বিল্ডিংয়ের উপর থেকে মারতে হবে, তো নিচ থেকে কিন্তু মারতে পারবো না। তো গাইস ফাইনালি কিন্তু আমরা কিন্তু এই বিল্ডিংয়ের উপরে চলে এসেছি। তো পোলাপাইন এখন কিন্তু আমাকে এখানে ল্যান্ড করতে হবে। তো সফলভাবে ল্যান্ডটা করে নিই আগে। তো গাইস এখন কিন্তু আমাকে ল্যান্ডও করে ফেলেছি প্রায় আর একটু। তো গাইস এখন কিন্তু আমরা ল্যান্ড করে ফেলেছি। এখানে এখন ল্যান্ডিং করে এখন কিন্তু আমরা মিসাইল দিয়ে সেটাকে মারবো, মানে সেই গডজিলাকে মারতে হবে। তো গাইস এখন যদি গডজিলাকে মারতে পারি তাহলে কিন্তু আমাদের এই শহরটা সেই গডজিলার তাণ্ডব থেকে বেঁচে যাবে। তো গাইস এখন কিন্তু এই মিসাইলটা নিয়ে নিলাম। আব আয়েগা মজা, আব মেরি বাড়ি হ্যায়, তেরা খল খতম। তো বলা পাইন এখন কিন্তু একটা জোরদার ধামাকা শুরু হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।